হ্যাঁ, এই যে নায়িকা দেখলে মাথা ঘুরে উড়া দুরা। সাকিব একদম অসাম অসাম। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া দুরা।
কারে দেখলে মাথা ঘুরায়?
হ্যাঁ, এই যে নায়িকা দেখলে মাথা ঘুরায় উড়া দুরা। সাকিব
তুফান সিনেমা দেখে দর্শকরা বের হয়ে এসে তাদের অভিযোগ করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য দর্শক, অসংখ্য দর্শক পুরো মধুমিতা সিনেমা হলে রয়েছে দর্শক। এখানে উল্লাস দর্শকদের, হাজার হাজার দর্শক, শত শত দর্শকদের রিভিউ দেখতেই পাচ্ছেন যে অসংখ্য দর্শক পুরা মধুমিতা সিনেমা হল জুড়ে রয়েছে। জুনিয়র মানে শত শত দর্শকরা তারা সিনেমা দেখে এসে তুফান টু সিনেমার দাবি করছে সকল দর্শকেরা। আপনারাই দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলের বর্তমানে পরিস্থিতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অসংখ্য দর্শক এবং তারা সিনেমা দেখে, সিনেমা দেখা শেষ করে মূলত তাদের সিনেমা সম্পর্কে তাদের যে অভিব্যক্তি রয়েছে, অভিব্যক্তি রয়েছে সে বিষয়টি তারা এখানে প্রকাশ করছেন। এবং শত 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 দর্শক দেখতে পাচ্ছেন যে সিনেমা দেখে বের হয়েছে। তারা বলছিল যে সিনেমা হলের মধ্যে সিট পেয়েছিল না, সিট ছিল না, তারা দাঁড়িয়ে থেকে সিনেমা উপভোগ করেছে এবং তারা দাঁড়িয়ে থেকে সিনেমা দেখেছে। সেটি অসংখ্য দর্শক আমাদেরকে জানিয়েছেন, অসংখ্য দর্শক আমাদেরকে বলেছেন সেই বিষয়টি। এবং অধিকাংশ দর্শক কিন্তু সিনেমা টু মানে তুফান টু সিনেমার জন্য তারা দাবি তুলেছেন যে সিনেমা টু সিনেমা আসবেন। এটি দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলের তিনটার শো শেষ করে মূলত এখন সন্ধ্যাকালীন শো, আর সন্ধ্যাকালীন শো এই দর্শকদের উপচে পড়া ভিড়।
আমার শাকিবখান ওই ডিরেকশন মতো কাজ করছে, সুপার স্টার বাম্পার করবো। এই যে আর আজকে হল ভরপুর মানুষ, দাঁড়ায় মানুষ দেখছে, দাঁড়াইয়া দাঁড়াই মানুষ দেখছে, এত মানুষ হয়েছে আজকে ঈদের পর তো ঈদের পরের দিন এত মানুষ হয়েছে। কি কি পরিমাণ সুন্দর হয়েছে সুপারস্টার ছবি, ছবিটা সে লাগে। আর
দেখতে শুনছিলেন যে দর্শকদের যে রেসপন্স এবং দর্শকের যে
এবং ছবিটা আজকে তো পুরো হল সিট বুকিং হয়ে গেছে, দাঁড়াই মানুষ দেখছে। তাই আবার আর আবার কি দেখবো, আর ধীরে ধীরে তো মানুষ বাড়বো, গ্রামে তো মানুষ আইবো, আইসে দেখবো মানুষের। এখন আজকে হাতে হাতে মোবাইল, সবাই হাতে হাতে। এই যে আপনারা এতগুলো বাইরে আইছেন, এটা কি সবাই দেখতেছে না? এই আপনাদের মাধ্যমে তো জনগণ আইবো। যেমন আপনাদের মাধ্যমে আমি মধুমিতা আইছি নারায়ণগঞ্জ থেকে, আমি তো আপনার মাধ্যমে আইছি যে না মধুমিতা ছবি দেখবো। মধুমিতা অনেক ভালো ছবি, পর্দা মর্দা সব দিকে অনেক ভালো করছে, মধুমিতার মালিকে বলছে। এই জন্য আমি নারায়ণগঞ্জ থেকে এই যে ছবি দেখতে আসছি। অবশ্যই শাকিব খানের ভালোবাসা, শাকিব খানের জন্যই আমি এখানে আসছি।
শুনছিলেন যে অসংখ্য দর্শক তাদের সিনেমা দেখে এসে তাদের অভিব্যক্তি প্রকাশ করছেন। অসংখ্য দর্শক সিনেমা নেই। ঠিকই এখানে দেখতে পাচ্ছেন যে কাউন্টারের টিকিট নিয়ে ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে। সেই ব্ল্যাকে আজকাল আসলে যেখানে দেশে সিনেমা সংকট, সিনেমা হলের সংকট, সেখানে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে। এটিও একটি পুরনো কালচার। সেই তো মূলত মধুমিতা সিনেমা হলের এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যে পুরো এলাকার হল জুড়েই হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক এখানে এখন পর্যন্ত উপস্থিত।